নমস্কার বন্ধুরা, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এই বোগেনভিলিয়াটার নাম হলো মহারানী। সত্যিই মহারানী, কারণ এক এক ডালে কিন্তু এক এক রকমের ফুল হয়। গাছটা ভীষণ সুন্দর, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই গাছের গ্রোথ কিন্তু একটু কম। আজকে আলোচনা করব যে এই সেপ্টেম্বর মাসে আপনারা কিভাবে যত্ন নিলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফুল আসবে এই বোগেনভিলিয়াতে, সেই সংক্রান্ত ভিডিও। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি Green Gardener আপনাদের জন্য সেই ভিডিও। সকলেই পুরো ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন। দেখুন, আমি বেশ কিছু মাস আগে একটা ভিডিও করেছিলাম, তাতে বলেছিলাম যে গাছ কিন্তু এই সময় প্রুন করে দিতে হয়। বর্ষার সময় কিন্তু আমি করেছিলাম। তারপরে দেখুন গাছটা দেখুন ছোট্ট একটা পটে কি সুন্দর হয়েছে। আমি এক একে একে শুরু করছি। এই গাছের পরিচর্যা নিলে আপনারা কিভাবে প্রচুর পরিমাণে ফুল ফল ফুল ধরাতে পারবেন। প্রথম কথা হলো, আমরা যেটা করি বোগেনভিলিয়া এনেই বড় জায়গায় বসিয়ে দিই, তার ফলে শেকড় পচে যায়, কাণ্ড পচে গিয়ে কিন্তু গাছ মারা যায়। আমরা সব সময় চেষ্টা করব একটা গাছকে ছোট পটে রাখা। দেখুন আট ইঞ্চি পটে আমার এই গাছটা রয়েছে। আরেকটা দেখুন, এইটাও ওই সাত সাত কি আট ইঞ্চি প্যাকেটে মানে টবেই রয়েছে। এই গাছটাও কিন্তু আমি পরিবর্তন করব না। এইটাও দেখুন মহারানীও কিন্তু একটা ছোট্ট একটা পটের মধ্যে রয়েছে। এগুলো কোনো পরিবর্তন করার কোনো দরকার নেই, কারণ আমি দেখেছি বোগেনভিলিয়া কিন্তু রুট বাউন্ড খুব পছন্দ করে। তার জন্য আপনারা যত পারেন যে শেকড় ফেকড় ছাঁটাইয়ের কোনো প্রয়োজন নেই। এই সময় যেরম আছে গাছ সেরকমই রাখুন। আর যদি একান্তই একদম ছোট পট হয় সেক্ষেত্রে আপনি পরিবর্তন করতে পারেন, কিন্তু যদি আপনারা নাইট্রোজেন খাবার দিয়ে দেন গাছ কিন্তু পাতায় ভরে যাবে, তাহলে কিন্তু ফুল আসবে না। আর বিষয় হলো, এমন জায়গায় বোগেনভিলিয়াকে রাখতে হবে যাতে প্রচুর পরিমাণে রোদ পায়, কারণ রোদ হলো বোগেনভিলিয়া ফুল আনতে সহায়তা করে। আমরা যদি ছায়ায় রাখি কখনোই বোগেনভিলিয়াতে পর্যাপ্ত পরিমাণে ফুল পাবো না। আর হলো জল, জল দিতে হবে এই সময়ে অবশ্যই টেনে টেনে জল দেবেন। এমনভাবে জল দেবেন যাতে গাছের পাতা ঝিমিয়ে যায় এবং ধীরে ধীরে পাতা ঝরে যায়। এই পাতা ঝরানোটাই কিন্তু বোগেনভিলিয়ার একটা ফুল আনার সবথেকে বড় কৌশল। এটা আমরা করব। এখন অল্প অল্প করে জল দেবো, গাছ ঝিমিয়ে যাবে, অল্প একটু জল দেবো, এরম করে করে কিন্তু আপনারা জল প্রয়োগ করে দিন। তারপরে দেখবেন পাতা যখন ড্রপ হয়ে যাবে, মানে লিফ ড্রপ হয়ে যাবে, তারপরে কিন্তু নতুন যে কুশিগুলো ছাড়বে সেগুলো কিন্তু ফুল নিয়ে বেরোবে। এবার খাবারের দিক দিয়ে আসি। গাছে এই সময় আমি কালকে দিয়েছি, এই সময় একটুখানি মাটি খুশে আমি শিংকুচো এবং হাড়গুঁড়ি আমার মোটামুটি দু মাস আগে আমি মিশিয়ে রেখেছিলাম, শিংকুচো, হাড়গুঁড়ো, ফসফেট আর হলো সর্ষের খোল। সেগুলো আমি একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে একটা দিকে আমি গর্ত করে সেটা ভরে দিয়েছি, আর তার সাথে দিয়েছি দশ ছাব্বিশ অল্প পরিমাণে। কেন একটা সাইডে দিলাম? আমি ঘুরিয়ে চারিদিকে দিতে পারতাম, আমি দিইনি, কারণ একটা দিকে যদি দেখা যায় আমার খাবার বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে এই দিকে শেকড়টা পচবে, কিন্তু এই দিকে শেকড়গুলো ভালো থাকবে, তার ফলে গাছ কিন্তু আপনার মারা যাবে না। এই টেকনিকটা আমি অ্যাপ্লাই করেছি। হাড়গুঁড়ো, শিংকুচো আর হলো ফসফেট এইটা দিয়েছি, আর তার সাথে আমি তো বলেই দিলাম আপনাদের একটুখানি সর্ষের খোল মিশিয়ে রেখে তারপর সেটার যখন গরম অর্থাৎ হিটটা যখন মরে গেছে তারপরে আমি গাছের গোড়ায় প্রয়োগ করেছি। আরেকটা বিষয়, আমি অনেক বোগেনভিলিয়া বিশেষজ্ঞর সাথে আলোচনা করে দেখেছি, তারা বলেন যে বোগেনভিলিয়া কিন্তু ধীরে ধীরে অর্থাৎ স্লো রিলিজ খাবার খুব ভালো পছন্দ করে। আপনারা পাতলা করে সর্ষের খোল এই সমস্ত দেবেন না, কারণ লিকুইড খাবার দিলে খুব তাড়াতাড়ি বোগেনভিলিয়া কিন্তু শেকড় ড্যামেজ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বোগেনভিলিয়াগুলো মারা যায়। আপনারা চাইলে আর কিছুদিন পরে পটাশ দেবেন সামান্য পরিমাণে। যদি আপনার কাছে লাল পটাশ থাকে হাফ চা চামচ দেবেন, আমি বলবো না দু চামচ এক চামচ, অত কিচ্ছু দরকার নেই, হাফ চামচ একটু মাটির ওপরে খুশে দিয়ে দিয়ে দেবেন। এইভাবেই কিন্তু আপনারা ফুল পাবেন। বেশি যত্ন নিলে আপনার গাছ মারা যাবে, ফুল হবে না। তাই এই সময় যত্ন নিতে হবে একদম সাধারণভাবে, তাহলেই কিন্তু আপনার গাছে ফুল খুব ভালো আসবে। আমি দেখাই আপনাদের, দেখুন এই গাছগুলো সব, এই প্রত্যেকটা ডগায় ডগায় দেখুন এই যে ফুল আসবে। আর কিছুদিনের মধ্যেই আপনারা এই গাছটা পুরো প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।